নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ২৩শে জুলাই পূর্ব বর্ধমান জেলা পরিষদ ভবন প্রাঙ্গণের সামনে থেকে গাছের চারা বিতরণ করা হলো।
দুবাই গাছ লাগাবি যা।
আরে এই সামনে আসেন, সামনে আসেন।
তুই যা না, দুটো তিনটে যা, নিয়ে যা, তুই ম্যাডামের কাছে যা। এ সরো।
দেখতে পাবো যে গাড়ি থেকে এক প্রকার সবাই সকলে হুড়োহুড়ি করছে গাছ নেওয়ার জন্য, গাছ লাগাবার জন্য। দেখতে পাবেন।
এই কর্মসূচিতে অংশ নেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহকারী সভাধিপতি গার্গী নাহা সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষবৃন্দ। এই প্রসঙ্গে জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার বলেন, আমরা গোটা জেলা জুড়ে প্রায় ৪ লক্ষ গাছের চারা বিতরণের সিদ্ধান্ত নিয়েছি। সেই মতো উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ১৪ জুলাই থেকে ২০ জুলাই পর্যন্ত যে বৃক্ষরোপণ উৎসব চলছে তাকে সামনে রেখেই আমরা এই উদ্যোগকে সার্থক করার প্রচেষ্টা নিয়েছি। তারই অঙ্গ হিসেবে আমরা আজ এখান থেকে কিছু গাছের চারা বিতরণ করলাম।
গাছ কিন্তু আপনারা লাগাবেন, অবশ্যই লাগাবেন।
চারা শেষ হয়ে যায়, তার জন্য রীতিমতো তাড়াতাড়ি চলছে গাছের চারা।
গাছটা কিন্তু লাগাবেন।
স্যারের কাছে যাও, গাছ নাও। ম্যাডামের কাছে যাও, গাছ নাও। এ কানুদাকে, কানুদাকে, ম্যাডাম এই যে।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।